আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি অনেক আগে প্রকাশিত হয়েছে। ৩১টি ক্যাটাগরিতে এখানে লোক নেওয়া হবে। এর ৭টা ক্যাটাগরির পরীক্ষার নির্ধারিত তারিখ ও সময় জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন আপনাদের কোন কোন পদে এবং কোন জায়গায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর ৭টি ক্যাটাগরি পদের প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ ও সময় পরীক্ষা কেন্দ্র নিম্নরূপ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও, ঢাকা, এখানে স্মারক নং দেওয়া রয়েছে। এখানে মোট ৩১টি ক্যাটাগরিতে আপনাদের লোক নেওয়া হবে। ২৪টি ক্যাটাগরির পদে পরীক্ষার তারিখ দেওয়া হলো আগামী ৩১/৫/২০২৫ খ্রিস্টাব্দ রোজ শনিবার বিকেল ৩ ঘটিকা থেকে ৪ ঘটিকায় ১ ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনাদের ৭টি ক্যাটাগরিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে সর্বপ্রথমেই রয়েছে উপজেলা থানা প্রশিক্ষক তেজগাঁও কলেজে এটি আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া অন্যান্য কলেজগুলো রয়েছে সরকারি Titumir college, BF Shaheen college রয়েছে, বিএফ শাহীন কলেজ কুর্মিটোলা ঢাকা, সরকারি Bangla college Mirpur, Khilgaon model college block C, Khilgaon Chowrasta, এছাড়া রয়েছে খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় খিলগাঁও ঢাকা। উক্ত স্থানে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। উপজেলা থানা মহিলা প্রশিক্ষক, এছাড়া রয়েছে থানা উপজেলা প্রশিক্ষক, ৬০ লিপিকা কাম কম্পিউটার অপারেটর, প্রিন্টিং সহকারী, প্রুফ রিডার, অফিস সহকারী। এই মোট ৭টি ক্যাটাগরিতে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যারা ইতিমধ্যে আবেদন করেছেন আপনাদের এখানে রোল নম্বর দেওয়া রয়েছে এবং আপনাদের প্রবেশপত্র অলরেডি তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে দেওয়া রয়েছে। আপনারা সেখান থেকে প্রবেশপত্র ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই ছিল আপনাদের জন্য আপডেট তথ্য। যারা আবেদন করেছেন আপনারা অবশ্যই উক্ত তারিখে উক্ত সময়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।